নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। পাখির চোখ 2026 একুশে সমাবেশের আগেই আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে জোড়া কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর, একাধিক প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এরপর পাশের মঞ্চে রাজনৈতিক সভা করবেন মোদী। প্রধানমন্ত্রীর সভা ঘিরে ইতিমধ্যেই কড়া নিরাপত্তা দুর্গাপুরে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ।
দুর্গাপুর সফরে আসার আগেই সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুরুত্বপূর্ণ পোস্ট, যে পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাজ্যে তৃণমূলের অপশাসনের অভিযোগ তুলেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন যে জনগণ বিজেপির উপর ভরসা করে এবং বিজেপি পারবে এই রাজ্যে উন্নয়ন করতে। পাশাপাশি তার জনসভায় যোগ দিতে সাধারণ মানুষকে আহ্বান করেছেন প্রধানমন্ত্রী। একদিকে ৫,৪০০ কোটি টাকার কেন্দ্রীয় প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী, যেক্ষেত্রে রয়েছে তেল, গ্যাস, সড়ক, রেল, বিদ্যুৎ। একদিকে যেমন বাঁকুড়া পুরুলিয়ায় যে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনের জন্য ভারত পেট্রোলিয়ামের প্রকল্প, অন্যদিকে গেইলের পাইপলাইন প্রকল্প যেটা দুর্গাপুর থেকে Kolkata পর্যন্ত। এর পাশাপাশি রয়েছে দুটি গুরুত্বপূর্ণ ব্রিজের উদ্বোধন, একটি পাণ্ডবেশ্বরে, অন্যটি তপসিতে। সেই সঙ্গে রয়েছে দুটি থার্মাল পাওয়ার স্টেশনের বিশেষ প্রকল্প। এছাড়া পুরুলিয়ায় কোটশিলায় সেখানে রেলের প্রকল্প। এই সমস্ত প্রকল্পের আনুমানিক ব্যয় ৫,৪০০ কোটি টাকা। এই উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধনের মধ্য দিয়ে রাজ্যে উন্নয়নের বার্তা দিতে আসছেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে ২০২৬-এর নির্বাচনকে পাখির চোখ করে এই রাজ্যে পরিবর্তনের ডাক দেবেন তিনি, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কি বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দিকে চোখ থাকবে সবার। তবে প্রধানমন্ত্রীর সফর নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বর্ধমান দুর্গাপুরের স্থানীয় তৃণমূল সাংসদ কীর্তি আজাদ।
তার দাবি যে এই দুর্গাপুরের শিল্প তালুকেই বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত কারখানা বন্ধ হয়ে পড়ে রয়েছে, যেগুলি নিয়ে তিনি লোকসভায় সরব হয়েছেন, সেগুলিকে খোলার ব্যবস্থা করুক কেন্দ্র। যে কেন্দ্রীয় বঞ্চনা এই রাজ্যের উপর চলছে, সেই কেন্দ্রীয় বঞ্চনা দূর হোক। এবং তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী আসেন আর যান, প্রতিশ্রুতি দেন, কিন্তু সেটা বাস্তবায়ন হয় না। যদিও রাজ্য সভাপতি বিজেপি শমীক ভট্টাচার্য কীর্তি আজাদের এই বক্তব্যকে খণ্ডন করে জানিয়েছেন যে কেন্দ্রীয় বঞ্চনা হয় না, কেন্দ্রীয় প্রকল্প দেওয়া হয় রাজ্যকে, কিন্তু রাজ্য হিসাব দেয় না। কেন্দ্র চাইছে হিসাব, তবেই পাওয়া যাবে কেন্দ্রের টাকা। পাশাপাশি যে সমস্ত কারখানা বন্ধ হয়ে রয়েছে সেগুলির বাস্তবায়িত করা, অর্থাৎ সেগুলোর নতুনভাবে খোলার যে চেষ্টা, সেই চেষ্টাও বিজেপি করছে। পাশাপাশি এই যে প্রধানমন্ত্রীর সফর, সেই সফর যাতে সুষ্ঠুভাবে হয় এবং যাতে কোনো রকম বিঘ্ন না হয়, সেই কারণে এসপিজির তত্ত্বাবধানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পশ্চিম বর্ধমান থেকে Biswajit Ghosh, news time.
Modi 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 Modi. Bharat माता की, भारत माता की, भारत माता की। नरेंद्र मोदी जिंदाबाद। बोले भारत माता की, भारत माता की। Modi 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 Modi. Modi.
भारत माता की, भारत।
और आप।
नमस्कार, आभार।